হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা আবশিরের মোবাইল নাম্বার চেঞ্জ করতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি। আগে কিন্তু আমরা নাফাতের মাধ্যমে চেঞ্জ করা লাগতো, এখন অত্যন্ত সহজ সিস্টেম চলে আসছে। এখন চাইলে আপনি আবশিরের মাধ্যমে মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন। আর সেটা কিভাবে চেঞ্জ করবেন আজকে ভিডিওটি আমি আপনাকে দেখাবো। আর বর্তমানে আবশিরে অনেক আপডেট নিয়ে আসছে, আস্তে আস্তে আমি এটা নিয়ে আরো ভিডিও তৈরি করব। এর তার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে আবশির অ্যাপসটা ইনস্টল করে নিতে পারেন, আর যদি ইনস্টল করা থাকে অবশ্যই আপডেট করে নেবেন, কারণ এটা নতুন আপডেট আসছে, তার জন্য আপনারা এখান থেকে আপডেট করে নেবেন। আপডেট যদি আপনারা না থাকেন তারপর এখান থেকে অপশনে অপশনে ক্লিক করবেন। আমরা এখান থেকে অপশন অপশনে ক্লিক করব। বন্ধুরা, অপশন অপশনে ক্লিক করার পর আপনাকে এই অপশনে চলে আসবে। আসার পরে আপনারা কিভাবে আবশিরের মোবাইল নাম্বার চেঞ্জ করবেন সেটা আমি এখন দেখাবো। সি অল অপশনে ক্লিক করবেন। সি অল অপশনে ক্লিক করার পর এখানে ম্যানেজিং ডিজিটাল আইডেন্টিটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার দেওয়া আছে চেঞ্জ মোবাইল নাম্বার, এই অপশনে আপনারা ক্লিক করবেন। চেঞ্জ মোবাইল নাম্বার অপশনে ক্লিক করার পরে এখানে আপনার ইকামা নাম্বার দিতে হবে। এখানে আমি আমার ইকামা নাম্বারটি দিয়ে দিতেছি। ইকামা নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিবেন। আগে কিন্তু আমাদের নাফাত ভেরিফিকেশনের মাধ্যমে করতে হতো, এখন আমরা এখান থেকে এখানে আপনারা দিয়ে দেবে ক্যালেন্ডার দিয়ে দেবে, জিওস দিয়ে দেবে, যেটা ইংরেজি মাসের। এখানে হিজরি দিতে পারেন, যদি আপনি হিজরি সন বোঝান বা তারিখ বোঝান দিতে পারেন। এখানে আমি জিওস দিয়ে দিলাম, যেহেতু আমরা বেশিরভাগ লোক ইংরেজি মাসে ব্যবহার করি তার জন্য আমরা জিওস দিয়ে দেব। তারপর এখান থেকে আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন। আমি এখান থেকে ডেট অফ বার্থ দিয়ে দিতেছি। এখানে আপনার ডেট অফ যে বার্থডে থাকবে সেটা দিয়ে দিবেন, যেটা পাসপোর্টে থাকবে সেটা দিতে হবে, অন্য কোনোটা দিলে হবে না। তারপরে এখানে ডেট অফ বার্থটি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর নতুন একটি স্টেপে নিয়ে যাবে। এখানে আপনার নিউ মোবাইল নাম্বার দেওয়ার জন্য বলতেছে। আপনি এখানে আপনার নতুন যে নাম্বারটি অ্যাড করতে চান সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এখানে আমি নতুন মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। আর বন্ধুরা, যে মোবাইল নাম্বারটি দিবেন অবশ্যই সেটা আপনার এই ক্যামেরার উপরে হতে হবে, অন্য কারোর নাম্বার দিবেন না, কারণ অন্য কারোর নাম্বার দিলে এটা অনেক সময় নাও নিতে পারে। তার জন্য আপনারা সেই নাম্বারটা দিবেন আপনার এই ক্যামেরার উপরে। তারপরে আপনার মোবাইলে একটি কোড যাবে, ওটিপি কোড, সেই কোডটি এখানে দিয়ে দিবেন। ভেরিফাইয়ের জন্য ওটিপি কোডটি দিয়ে দিবেন।
ওটিপি কোডটি দেওয়ার পরে এখান থেকে স্টার্টিং রেকর্ডিং পেজ, এখানে বলে স্টার্টিং রেকর্ডিং পেজ, এখান থেকে আপনার পেজটি ভেরিফিকেশন করতে হবে। এখানে আপনার পেজটি সামনে থেকে পেজ ভেরিফিকেশন করতে হবে। এই পেজটি হচ্ছে আপনি যখন ইমিগ্রেশন গেছেন, যেখানে আপনার পেজ ভেরিফিকেশন করা হয়েছে সেখান থেকে এই পেজটি ভেরিফিকেশন করে নেবে এখান থেকে। তারপর এখানে আপনার ফোন নাম্বার চেঞ্জ হয়ে যাবে। আগে কিন্তু আমরা নাফাতের মাধ্যমে এইভাবে পেজ ভেরিফিকেশন মাধ্যমে আমরা মোবাইল নাম্বার চেঞ্জ করতে হতো তো এখন আর এখন আপনার চাইলে অ্যাপসের মাধ্যমে এইভাবে করে নিতে পারবেন খুব সহজে বন্ধুরা। তার মোবাইল নাম্বার চেঞ্জ করার পর দশ মিনিট পর আপনি আবার লগ ইন করবেন, লগ ইন করে চেক করবেন যে আপনার নাম্বার চেঞ্জ হয়েছে কিনা, সেটা আপনি বুঝতে পারবেন। যদি নাম্বার চেঞ্জ হয় আপনার মোবাইলে ওটিপি কোড আসবে এবং আপনার আবশির লগ ইন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন বন্ধুরা। আর বন্ধুরা, আপনারা যদি সৌদি প্রবাসী হয়ে থাকেন, অল্প খরচের মাধ্যমে ইন্টারনেট ইউজ করতে চান, তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো সিমের নেট ইউজ করতে পারবেন। এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আপনারা সার্ভিস নিতে পারবেন।